গাইজ, আজকে আমরা গেম প্লে করছি জ্ঞান ভাইয়ের সাথে। হ্যাঁ ভাই, আজকে আমরা জ্ঞান গেমিং ভাইয়ের সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবো। দেখা যাক ম্যাচটা বই আনতে পারি কিনা। আমাদের সাথে আছে খালেদ, তার সাথে আছে আমাদের জোন প্রসাদ, নাদিরা, বিচিয়ালা। তো বুঝতেই পারছেন বিচিয়ালা ভাই কেন বলি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন পিকে নেওয়ার পর দেখে প্লেয়ার ভাগতেছে, আমিও দিলাম তারপরে দৌড়, কিন্তু ভাগ্যিস ভালো ভাই এমটেনের রেঞ্জ পাই নাই, বাট আমি বুঝতে পারছি সে পিস দিয়ে আসবে, because ভাই আমাদের তো একটু আইডিয়া আছে তাই না। তো যেটা হলো সেটাই, দেখেন পিস দিয়ে পড়ছে প্লেয়ারটা, কিছু করার নাই, জাস্ট এমটেনে যাতা মেরা প্লেয়ারটাকে ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তো কিছুক্ষণ পর দেখি ভাই আমার টিমমেট হৃদয় ভাই, মানে আমাদের খালেদ ওয়াইটি, সে উড়ার ধরে একটা প্লেয়ার কাছে মার খেয়েছে। আমি পিস থেকে হালকা ড্যামেজ দিয়ে দিলাম। রাজন ভাই, সে হচ্ছে ভাই রিচ প্লেয়ার। এখন তো ভাই বর্তমানে ওই যে এইট যে ওঠে না একটা বেজ, এইট বেজ, এটা হচ্ছে যারা রিচ প্লেয়ার, মানে ওরা যারা ডায়মন্ড টপ ওদের হচ্ছে একটা বেজ থাকে যারা মানে রিচ প্লেয়ার। তো যাই হোক, আমাদের কোনো বেজই নাই because আমরা গরিব প্লেয়ার। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের যে খালেদ ওয়াইটি সে ভালো একটা গেম দিচ্ছে। এখানে আমাদের জ্ঞান ভাইয়েরও মোটামুটি নেট নাই। তো অনেকে বলবেন যে ভাই জ্ঞান ভাই তো পিসি প্লেয়ার, বাট উনি মোবাইলে কেন? আসলে ভাই দেখেন এখন যে বর্তমানে প্লেয়ারটা খেলছে ব্যাকআপ প্লেয়ার, এটা তার আইডি, বাট জ্ঞান ভাই বর্তমানে মাঝে মাঝে বাংলা সার্ভার এসে খেলে। আপনারা যারা লাইভ স্ট্রিম দেখবেন তারা মোটামুটি আইডি পেয়ে যাবেন। আমি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। জি ভাই, এটার আইডি লেভেল হচ্ছে উনআশি, হ্যাঁ উনি হচ্ছে একশো চৌত্রিশ বা তেত্রিশ নাম্বারে আছে, আপনারা স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন। ওকে, ভিডিও আমি অবশ্যই অ্যাডজাস্ট করে দিব, আপনার ভিডিও দেখে নিন। তো উনি যেহেতু ইন্ডিয়ান সার্ভার খেলতে ওনার আইডি কিন্তু সাসপেন্ড হয়ে গেছে, আপনারা অনেকে জানেন। তো আইডি সাসপেন্ড হওয়াতে উনি মাঝে মাঝে বাংলা সার্ভার আইসা এই আইডি দিয়ে, মানে এই যে জ্ঞান গেমিং যে আইডিটা আছে উনাশি লেভেল গ্র্যান্ড মাস্টার একশো তেত্রিশ চৌত্রিশ নাম্বারে উনি সবসময় থাকে। তো এই আইডি দিয়ে মাঝে মাঝে গেম প্লে মানে লাইভ স্ট্রিম করে থাকে। আর এই আইডির মালিক হচ্ছে আমাদের আরাফাত। হ্যাঁ, আরাফাত ভাই মোটামুটি আইডি খেলে, বাট ওনার আইডি জ্ঞান ভাই নিয়ে, জ্ঞান ভাই যে স্কোয়াড আছে না, জ্ঞান রিশা বারো টুকটাক যারা আছে সবাইকে নিয়ে উনি লাইভ স্ট্রিম করে থাকে। যারা তোমরা স্ক্রিনশট দেখতে পাচ্ছ, আশা করি মোটামুটি আইডি পেয়ে গেছো। ওকে, তো যাই দেখতে পাচ্ছ এখানে মোটামুটি ভালো কি স্কোয়াড সামনে পড়েছে, আমরাও ওরা দূরে মারতাছি, বাট মারতে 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 আমার যে অবস্থা দেখো ভাই, মাত্র বারো হিল ছিল, তো অনেক কুতায় মুতায় মোটামুটি আমরা হেল্প করতে পারছি, ঠিক আছে। তো কিছুক্ষণ পর দেখে যে আমার টিমমেট ছিল আমাদের কি বলে এটা চুলপাকটা প্লেয়ার হৃদয় ভাই, আমাদের খালেদ ভাইটি, তাকে অলরেডি অনেকটা প্লেয়ার মেরে দিয়েছে। ওটা দুইটা প্লেয়ার এখানে ছিল, আমরা মোটামুটি দুইজন গিয়ে দুইটা প্লেয়ার ডাউন দিলাম। তো মোটামুটি আমাদের চার পাঁচটা কিল হয়ে গেছে। এখন যেটা করতে আমাদেরকে জোনে মুভ করতে হবে। আমাদের যে জোন পোশাক ছিল আর নাদিরা আমাদের বিচিয়ালা আপু, তো বিচিয়ালাও ভালোই মোটামুটি আমাদের সার্ভাইভ করে আমাদেরকে ভালো সাপোর্ট দিচ্ছিল, ঠিক আছে। ভাই দেখো, তোমরা যে রাশ করবো, তোমাদের মেইন যে সাপোর্টার হচ্ছে তোমাদের জোন পোষার। যদি জোন পোষার ভালো না থাকে তাহলে তোমরা কিন্তু ভালো ম্যাচ খেলতে পারবে না। অবশ্যই তোমাদের জোন পোষার ভালো ব্যাকআপ দিলে তোমরা মোটামুটি ম্যাচটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমি ওরা জাতা মারতেছি, because আমার কাছে ভাই জাতা ছাড়া কোনো কথাই নাই, ঠিক আছে। Because আমার হেডশট একদম লাগিয়ে না, যতটুকু পারি জাতা মাতা মাইরা একটা প্লেয়ারকে ডাউন করি, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে ভালো একটা ফাইট হচ্ছে, আমাদের যে চুল পাকটা প্লেয়ার বারবার মরতেছে, আমাদের খালেদ ওয়াইটি বারবার মরতেছিল, বাট একমাত্র আমি যে নাকি কোনোরকম মরা ছাড়া আমি ম্যাচটাকে ভালো করে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ প্লেয়ারটাকে কোনো মতে মাইরা টেরা আমরা ক্লিয়ার দিলাম। তো এখনো প্রায় বারোটা এনিমি লাইভ আছে, দেখা যাক আমরা শেষ পর্যন্ত ম্যাচটা বই আনতে পারি কিনা। তো যাই হোক, এখানে মোটামুটি মাত্র দুটো প্লেয়ার আছে। আমি যেটা করলাম পাকটামি করে আমাদের জোন পোষা ছিল নাদিরা বিচিয়ালা আপু, তো বিচিয়ালা আপুর গাড়িটা ফুটাই দিলাম because তার কাছে আরো চার পাঁচটা ওই যে মনস্টার ট্রাক এরিয়া আছে। তো এদিকে যারা দেখো ভাই, এই যে প্লেয়ার গুলো দেখো, দুইটা এনিমিকে মারতে গিয়ে দুইটাই ডাউন, একটাকে ডাউন করে দুইটা ডাউন, দেখছো মানে কেমন চুল পাকনা প্লেয়ার এগুলো দেখছো ভাই, মানে নিজের এগুলো কি যে মনে করে। ভাবলাম দুইটা মেরে দেব, বাট গিয়ে দিই ভাই দুইটা, আমি দিলাম পিছিয়ে দৌড়, because আমার দ্বারা ভাই দুইটা প্লেয়ার মারা সম্ভব না, এর চেয়ে ভালো আমার টিমমেট দুইটা নামুক, তারপর আমি গিয়ে লাগলে পিছিয়ে কিল চুরি করুম, ঠিক আছে। তো দিলাম দৌড়, দৌড় দিয়ে একটু হোল্ড করলাম because ওরা আবার খুঁজতেছে, আমি বুঝতে পারছি ওকে, ওরা মানে বুঝতে পারে না যে আকাশে প্লেয়ার না, নাহলে হয়তো আকাশে ফাইট করতো বা গুলি করতো, ঠিক আছে। তো আমি চুপ করে দাঁড়ায় আছি, দু একটা গুলিও আমি করছি যে আমার দিকে আয়, আমি ডাইরেক্ট রাশ পারম, ঠিক আছে। দেখেন প্লেয়ারটা আমার খুঁজতেছে, খুঁজে পাচ্ছে, আমি দিলাম একটা গুলি। তো এদিকে আমাদের দুইটা প্লেয়ার ছিল, খালেদ ওয়াইটি প্লাস আমাদের জ্ঞান ভাইয়ের ব্যাকআপ মানে আমাদের আরাফাত ভাই, তারা যদি ল্যান্ডিং করে দেখছেন আবার মরছে। মানে এই খালেদ ভাই ওই কেমনে যে ভাই রিজনে গেছে আমি জানি না ভাই, ওর গেম প্লে এত লেভেলের বাজে ভাই, জাস্ট তোমরা গেম প্লে দেখে বুঝতে পারছো। একটা ম্যাচে ভাই আট দশ বার মরলে কি এটা কোনো প্লেয়ারের কথা পড়ে ভাই? খেলতে হবে আমার মতো ভাই, খেলতে হবে আমার মতো, দেখতে পাচ্ছ জামশদ মেরে হেডশট মারছে ভাই। জি ভাই খেলা শেখো আমার দেখা, ঠিক আছে। টাটা বাই বাই, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিবা।